ইউটিউবে আর ফেসবুকে আমি খুব বেশি ঢুকি না ঢুকে দেখলাম যে একজন বলছে যে বিশ্ব ইস্তেমায় গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাব তো কি বলবো বলার মতো তো আসলে ভাষা থাকে না আমার কাছে মনে হয় এই মানুষগুলো মানসিকভাবে অসুস্থ আমার কাছে এতটিন মানে মানসিকভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোনো মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস করে তো সামনে ইস্তেমা আছে এই তো কয়েকদিন পরেই আমি আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আপনারা কেরামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইসলামের অংশ নিবে নিস এখানে সারাদিন রাত ব্যাপী আমি কোরআনের এক একপাড়া না পড়তাম পৃষ্ঠা পৃষ্ঠা হাদিস না পড়তাম একটা ইসলামিক বই না পড়তাম আজকে হয়তো আমার ইমানটা একটু কম তো পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে ফজিলতের কথা জানবেন আমার করতে আগ্রহ জন্মাবে গুনার কথা শুনবেন পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে আলমকে দেখবেন যে হ্যাঁ মাসাল্লাহ তিনি কত সুন্দর করে রজু করেন কত সুন্দর করে নামাজ পড়েন দেখলে আপনি শিখতে পারবেন যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে আপনার আমল করতে ইচ্ছা করবে এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে পরিশুদ্ধতা অর্জন করে একে একে করতে পারে অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে এই মিলনায়তনগুলোর ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে আল্লাহ করুন আমি আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন আমি একটা রিকোয়েস্ট করি অনলাইন সবসময় ভালো কিছু দেয় না অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় অনেক ক্ষেত্রে খারাপ শেখায় আপনি একটা মাসালা জানতে চান ঢুকবেন দেখবেন অমুক যা বলল তমুকের বিরুদ্ধে আর যে ইউটিউবারদের কাজ তো আছে ওর তো ভিউজ বাড়ানো দরকার এমন সামলাইন দিতে হবে যাতে মানুষ দেখে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুককে ধুয়ে দিলেন মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম ঠিক আছে মানে এমন এমন সব টাইটেল বিকৃত রুচির মানসিকতা বিকৃত মানসিকতা মানুষ এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবারদেরকে আমি বলি তো যারা অফিসের যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে আগে পড়াশোনা করতে কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে কোনটা শোনাতে হবে না এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে তো এমন কিছু মানুষে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয় এরকম সিচুয়েশন আসে তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে কখন কোনটা বলা যাবে না কি প্রচার করতে হবে কি করা যাবে না অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে অমুক যা তমুকের বিরুদ্ধে তমুক যা অমুকের বিরুদ্ধে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুক সাই কে নমুক মানে মানুষের অনলাইন ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্কার কেউ নাই মানে সবাইকে ধুয়ে রেখে দিতে চাই তা এখন কি করবা এখন তুমি দায়িত্ব নাও উম্মার ইউটিউবে আর ফেসবুকের বাদ দিয়ে তুমি এখন উম্মার দায়িত্ব নাও আমরা আলেম আলবা যারা সবাই সরে যাই তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও এখন তোমরা উম্মাকে নেতৃত্ব দাও সবাই তো খারাপ যে আলে যে কোনো আলেমে নাম দেয় আমাকে দেখবে তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবো দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবো তো ভালোটাকে থাকলো যাবে কেউ ভালো আছে তাহলে সবাই সরে যাই আমরা আলেম আলবা যারা আছেন ওরাই ওরাই দায়িত্ব নেয় ওরাই বক্তব্য দেখ ওরাই ভয়ান করে বই লিখুক দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত নিজে কিন্তু আলেম হবে না নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো নিজে একটা মাদ্রাসা করো একটা প্রতিষ্ঠান করো হাফেজদেরকে পড়ো নিজে কি করতেছো তুমি তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত নিজে করতেছো কি আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেদমত হবে আর কোন কাজটা এখন করা যাবে না এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয়নি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন কোরআন করে করতে জানে না মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতেছে শুধু বয়ান বয়ান না একটা কথা ছিল ঠিক আছে একসময় শিখে নিবে বললাম বয়ান না এখানে বসে মতো আলেমন আমাদেরকে মুফতিদেরকে বাহাসের জন্য টাকা হচ্ছে বাহাসের জন্য টাকা হচ্ছে যে ব্যক্তি ডাকছে সে কোরআনও তেলাওয়াত করতে পারে একটা তেলাওয়াত করতে দশটা ভুল করে বসে না বিশ্বাস করছেন না এগুলো দেখছি আপনারা তো হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখেন ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না উম্মার অবস্থা ভালো না উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার দরকার আমাদের হাফেজ দরকার আমাদের লেখক দরকার আমাদের সংস্কৃতি অঙ্গন দরকার আমাদের দরকার দরকার অর্থনৈতিক ভিত্তি শক্ত মিডিয়া পলিটিশিয়ানের সাথে আমাদের ভালোবাসা বন্ধন বাড়ানো দরকার মানে আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে এখন যা হচ্ছে বিক্ষিপ্ত খালি একে অপরের গিব সমালোচনা পড়ে আসো উম্মার কি হবে কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে উম্মাকে নেতৃত্ব দিবে কে ভাববে এগুলো নিয়ে যুব সমাজের অধপতন কেউ ওদেরকে ফেরাবে মেয়েদের বেপর দামে বাড়ছে কে ফেরাবে এখনকার মানুষ ইসলামটাকে আধুনিকভাবে উপস্থাপিত করতে চায় কে উপস্থাপন করে শোনাবে এখনকার বিশ্বে কোরআনসুন্দাকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখা কয়টা মিডিয়া আমাদের হাতে আছে কয়টা আমাদের অর্থনৈতিক ফাইন্যান্সের সেক্টর আমাদের হাতে আছে হ্যাঁ মানে আমরা আসলে কোন লেভেলে আছি কোন লেভেলে যেতে চাই এটা ফিক্স করতে হবে এটা ওমর রদিউল্লাহ যুগ নয় অদে প্রিয় ভাইরা আমার ক্ষুদ্র জ্ঞানের রসিয়ত এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত আমি বলছি না যে আমার কথা মানতেই হবে আপনাকে আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন আরও ভালো জ্ঞানের অধিকারী হতে পারে এবং আপনি আমার দ্বারা আরও বড় বড় খেদমত করতে পারেন তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ আগামীতে উম্মার জন্য তত ভালো হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই নাম্বার আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা আপোষে বিভক্তি বন্ধ করা যারা বিভক্তি সৃষ্টি করছে এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে নাহলে আপনি আগামী দিনে একটা বিভক্ত বিচ্ছিন্ন ছিন্নভিন্ন ভিন্ন জাতি পাবেন ঐক্যবদ্ধ করতে পারবেন আমাদের ছেলে মেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করে গেছো তোমরা আমাদের ছেলে মেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করলা তোমরা দিনের জন্য আব্বা কি করছো আম্মা কি করছো ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে এসে রাখছো দেখেন এক সময় আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে আঙ্গুল তুলে কথা বল ছোট ছোটরা ছোটরা কথা বলবে কি করলেন কি হলো কেন কেন আলেমে দ্বন্দ্ব কেন কেন বক্তায় বক্তায় দ্বন্দ্ব কেন কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আর এক মসজিদে যাবে না ও আমার মসজিদ আসবে না কেন হবে আমার কেন এক কেবলা এক কোরআন এক রাসুল এক হাদিস সব কিছু এক তারপরেও কেন এমন হবে উত্তর তো খুঁজতে হবে প্রথম কথা জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি আমাদের হৃদয়টাকে বড় করা দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপ ছেড়ে দেওয়া দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করেন কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করেন কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না এখন আপনি কার মধ্যে কি ভালো আছে এটা খোঁজার চেষ্টা করি কার মধ্যে কি খারাপ আছে এটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ এখন সমাজে পাওয়া যাবে না এটা জাহিলিয়াতের যে জাহিলিয়াত গুরু আছে না ওই জাহিলিয়াতের ছোঁয়া কিন্তু এই যুগে এখনো আছে এটা সেই যুগ না যেটা একদম নবী সাল্লাহ আলী ভাষাল্লামের কায়েম করে দেওয়ার সমাজ এটা সেই সমাজ নয় যেখানে আপনি সবাইকে সাহাবির মতো পাবেন এটা কি সাহাবিদে চুপ এটা খারাপ মানুষ আমরা তো খারাপ মানুষ আমাদের চুপ তাহলে এখানে আপনি সব ক্ষেত্রে একশো পার্সেন্ট ভালো মানুষ কোথায় পাবে তাহলে সব যদি দোষের চর্চা করি তাহলে সমস্যা আমাদের সবার দরকার একটু ঋদ্ধতা রৃদ্ধতা ভালোবাসে কথাটা মূল কথা বলতে আছে আমাদের সবার দরকার হৃদ্ধতা ভালোবাসা কীভাবে ভালোবাসা বাড়বে একে অপরকে সালাম দেওয়া শিখতে হবে একে অপরের সাথে বসা শিখতে হবে একে অপরের সমালোচনা বন্ধ করে ভালোটা চর্চা করা শিখতে হবে হাদিয়া তোফা দেওয়ার চেষ্টা করতে হবে মিলেমিশে কাজ করার চেষ্টা করতে হবে এর মধ্যে শয়তান লেগে থাকবে বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করবে ওইটাকে টেকনিক্যালি আমাকে অ্যাভয়েড করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান প্রিয় প্রিয় ভাইরা বিশ্বাস করেন যদি আমরা একটা ঐক্যবদ্ধ মুসলিম উম্মা গঠনে ব্যর্থ হই আগামী দশ বিশ ত্রিশ বছর পর দেখেন আরও কি বাজে একটা অবস্থা সৃষ্টি আল্লাহ পাকে আমাদেরকে বোঝা তৌফিক না করুন বলি আমি এর পাশাপাশি আমাদের প্রয়োজন জ্ঞান অনুযায়ী আমল যতটুকু জেনেছি এই আলোকে এই আলোকে আমলটা বাড়াতে হবে বাড়াতে হবে নিজ শোনেন নিজের কবরের ফিকির যে করে সে কখনো মানুষের পিছনে লেগে থাকেন আমরা নিজের কবরের ফিকির করি আগে এ আইয়ো হাল্লা রিনু আই লাই কোম আং ফোস দা কম লে ইয়াদর রকুম দল লা ইনি তেদাই তো মালদা বাক্স ওরা হে মুমিনগন তোমরা নিজেরা নিজেদের নফসের খবর নাও যারা পদ্ধষ্ট হয়ে যাচ্ছে ওদের পথস্থতা তোমাদের ক্ষতি করবে না যদি তোমরা হেদায়তের উপর থাক আমি কবরও যাব আমাকে তিনটে প্রশ্ন করা হবে আমি কি উত্তর দিব আমি কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি আমার পিছনে কি জান্নাতের সিট লাগানো হয়ে গেছে কারণ আমি কেন আরেক ভাইয়ের নামাজ নেই কটাক্ষ পড়ি আমি কেন আর এক ভাইয়ের অমুক নিয়ে কটাক্ষ করি অমুক মাদার নিয়ে কটাক্ষ করি অমুক ব্যক্তিত্ব কিনে কটাক্ষ করি অমুক আলেম নিয়ে কটাক্ষ এমন তো হতে পারে সে ব্যক্তি আমার আগে জান্নাতে চলে গেছে আমি পরে পিছনে হতে পারে না হতে পারে কিনা এমন তো হতে পারে আমি সবার শেষে জান্নাতে যাচ্ছি খুরাই খুরাই আর এই মানুষগুলো আমার আগেই জান্নাতে সব চলে গেছে হতে পারে কিনা এই যে ইবলিসির স্বভাব একটা চলে আসছে নিজেকে বড় মনে করা অন্যকে ছোট মনে করা এই কাজ করতে গিয়ে আমরা কিন্তু ঐক্য নষ্ট করে ফেলছি প্রিয় ভাইরা সমালোচনা সংস্কৃতি বন্ধ করে ভালো চর্চা করুন হৃদতা বাড়ান আমল বাড়িয়ে দেন নিজের কবরের ফিকির করি নিজের কবরের ফিকির করি তিরিশ বছর চলে গেল কয় বক্ত নামাজ করেছি কয়টা সুরা শিখলাম কয়টা হাদিস শিখলাম হ্যাঁ কয়দিন মানুষকে দাওয়াত দিলাম কয়দিন আমি তাবলিগের করলাম কয়দিন আমর মাত যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে ইসলামের ভিতরের শত্রু বা বাহিরের শত্রুরা কখনোই দিনের কোনো ক্ষতি করতে পারতো না পারতো কিন্তু এখন দুর্ভাগ্যজনক হলো সত্য আমরা দেখছি যে মুসলিম সমাজে ইসলামের দুশ্মনরা বিভিন্ন রকম আদর্শ মতবাদ ছড়িয়ে দিয়েছে যেমন মুসলিমদেরকে তারা কিছু কিছু ক্ষেত্রে শিরিক শিখিয়েছে তাওহিদের সাথে শিরিক শিখিয়েছে কোনো কোনো ক্ষেত্রে শূন্যতের সাথে বেদাত শিখিয়েছে কোনো কোনো ক্ষেত্রে হালালের সাথে হারাম শিখিয়েছে হালাল অর্থনীতির সাথে হারাম সুদ ঢুকিয়ে দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে যুবকদের নীতি নৈতিকতাকে অধপতিত করার জন্যে যুবকদের মাঝখানে মেয়েদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে প্রযুক্তির নামে আমাদের সবার হাতে হাতে নগ্নতা অশ্লীলতাকে সহজলভ্য করে দেয়া হয়েছে এই কোনো কাজগুলোই এমনি এমনি হয়নি মুসলিমদের মধ্যে অভ্যন্তরীণ বিভক্তি ধর্মতাত্ত্বিক বিভক্তি পলিটিক্যাল বিভক্তি অর্থনৈতিক ক্ষেত্রে বিভক্তি সামাজিক বিভক্তি এই বিভক্তি অধপতন নীতি নৈতিকতার অধপতন এগুলো এমনি এমনি হয়নি এগুলোর পিছনে একটা মাস্টার প্ল্যান আছে কি আছে মাস্টার প্ল্যান তার আগে চিন্তা হবে যে মাস্টার প্ল্যান কি এবং মাস্টার প্ল্যান কারা করতে পারে মাস্টার প্ল্যান হচ্ছে এমন প্ল্যান এমন পরিকল্পনা যেটার ফলাফল পঞ্চাশ একশো বছর পরে পাওয়া যায় মাস্টার প্ল্যান মানে এমন প্ল্যান এমন পরিকল্পনা যার ফলাফল ইনস্ট্যান্ট পাওয়া যায় না অনেক দেরিতে পাওয়া যায় কিন্তু যখন পাওয়া যাবে খুব গভীর থেকে পাওয়া যাবে এটা হচ্ছে মাস্টার প্ল্যান শক্তিশালী পরিকল্পনা আজকে থেকে একশো বছর আগে এই পৃথিবীতে যাদের থাকার কোনো জায়গা ছিল না তারা আজকে মুসলিম ভূমিগুলোকে দখল করে করে তাদের রাজত্ব কায়েম করেছে এবং একশো বছর পর এসে আমরা দেখছি যে এখন তারা বিশ্বের মোটামুটি বড় বড় যে সেক্টরগুলো আছে ইকোনমিক্স ফাইন্যান্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এবং মিডিয়া প্রযুক্তি অস্ত্রশস্ত্র এগুলো নিয়ন্ত্রণ করছে তার মানে একশো বছর আগ থেকেই তারা মাস্টার প্ল্যান করেছিল এই বিশ্বটাকে শাসন করার কথা কি বুঝতে পারছেন কিছু কাদের কথা বলছি বুঝতে পারছেন তো আচ্ছা এখন নতুন পরিকল্পনা যে টাটকা পরিকল্পনা সেটা হচ্ছে এটা আশঙ্কা আশঙ্কা আপনি কখন করতে পারেন যখন আপনি ইতিহাস পড়েছেন কোরআন সোল্লা ঘাটাঘাটি করছেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স করছেন আপনি তখন একটা আশঙ্কা করতে পারেন এটা হতে পারে এটা কিন্তু হবেই এমন নয় আশঙ্কা হতে পারে যে আগামী রমাজানটা মুসলিমদের জন্য কঠিন হতে পারে স্পেশালি মুসলিমদের জন্য হতেই পারে তাদের উপর নির্যাতনের নতুন স্ট্রিম রোলার চালু হতে পারে পরিবেশ পরিস্থিতি ওইদিকে যাচ্ছে প্রশ্ন হচ্ছে কেন তারা এটা চাচ্ছে কি কারণ কারণ হচ্ছে পৃথিবীর একটা সভ্যতা খুব শক্তভাবে চাচ্ছে যে সারা বিশ্ব থেকে যেন ধার্মিক এবং মুসলিমদের একটা অধকপতন ঘটে এবং তাদেরকে এলিমিনেট করা যায় বাতিল করে ফেলা যায় এখন বিশ্বটাকে শাসন করতে হলে বিশ্বের বড় বড় সেক্টরগুলোকে শাসন করতে হবে ফর এক্সাম্পল জিও তারা সেটা করছে ফর এক্সাম্পল ইকোনমিক্স পুরো ওয়ার্ল্ডের ব্যাঙ্কিং সিস্টেম দিয়ে তারা সেটা করছে ফর এক্সাম্পল ফাইন্যান্স ব্যবসা বাণিজ্য তারা কিন্তু ব্যবসা নিয়ন্ত্রণ করছে ফর এক্সাম্পল মানি কারেন্সি তারা কিন্তু কারেন্সি নিয়ন্ত্রণ করছে ফর মিডিয়া প্রযুক্তি এগুলো কিন্তু ওদের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে এমনকি মুসলিম সমাজের ভিতরে তাদের বহু এজেন্ট ঘুরে বেড়াচ্ছে মুসলিমদের লেবাজে পোশাকেই আমরা সেটাও বুঝতে পারছি না চিনতেও পারছি না কারণ চেনার জন্য আমাদের যে দূরদর্শিতা দরকার খিদের আলী ইসলামের মতো যে বাসিরা দরকার নৌকা ফুটা করছে এই কারণে নৌকা ভালো থাকলে জলদস্যু নিয়ে চলে যাবে এটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না খিদির আলী ইসলাম বুঝতে পারছেন বাচ্চাকে হত্যা করেছে এই কারণে বাচ্চা বড় হলে বড় কাফের হতো পিতা মাতাকে কাফের বাড়াত এটা মুসা আলী ইসলাম বুঝতে পারেন নাই খিদির আলী ইসলাম প্রেস এই দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এতিম বাচ্চার সম্পদ আছে নির্মাণ না করলে মানুষ নিয়ে চলে যাবে এটা মুসা আলী ইসলাম বুঝতে পারেন নাই খিদুর আলী ইসলাম ফেলেছেন কোন সুরের কথা বলছি বুঝতে পারছেন কি সুরা কাহাফ তো এই যুগে ইসলামের উন্নতির জন্যই হোক ভিতরের বাহিরের শত্রু থেকে চেনার জন্যই হোক অবশ্যই খিদির আলী ইসলামের মতো অন্তর্দৃষ্টির দরকার আছে কি দরকার আছে বাসিরা অন্তর্দৃষ্টি নুরের দরকার আর নূর তখন আসবে না যখন আমাদের মধ্যে তাকুয়া থাকবে না তখন নূর আসবে না মুত্তাকি ব্যক্তি হলে নূর আসবে ইনশাল্লাহ কোরআনওয়ালা মানুষ হলে আল্লাহ নূর আসবে ইনশাল্লাহ যে ব্যক্তি বেশি বেশি তাহাজ পড়ার চেষ্টা করে নফল আমল করে দান সৎকা করে এবং ভালো কাজে আদেশ করে অন্যায় কাজে নিষেধ করে সৎ থাকে তার কাছে নূর আসবে ইনশাল্লাহ যে ব্যক্তি বেশি বেশি পরকারের ফিকির করে নিজের কবরের ফিকির করে মানুষের পিছনে লেগে থাকে না নিজের ফিকির নিজে করে নিজের চেহারা আয় দেখে তার কাছে নৌ সব যে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে আল্লাহর জিকিরা খুব বেশি বেশি করে করে পাপে লিপ্ত হওয়ার চেষ্টা করে না অন্যের ক্ষতি করার চেষ্টা করে না অন্যের গিবো তৌমুদ সমালোচনার সময় নষ্ট করে না তাদের কাছে নূর আসবেন সব কিন্তু যাদের কলবের মধ্যে অহংকার রিয়া হিংসা বিদ্বেষ গিব তৌমুদ সমালোচনার অপসংস্কৃতিতে ভর্তি পয়জন এই পয়জন পূর্ণ হৃদয়ের মধ্যে আল্লাহ নূর তো আসবে না আর আল্লাহ নূর যখন আসবে না তখন তো আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স তো বুঝতে পারবেন না তারা একটা মাস্টার প্ল্যান করেছে মাস্টার প্ল্যানটা হয়েছে আজকে থেকে একশো দেড়শো বছর আগেই একশো বছর হয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে ইসলামের ইতিহাসের সর্বশেষ যে খেলাফা সেটাও চলে গেছে একশো বছর হয়ে গেছে আমরা কয়েকজন জানি শতবর্ষ পার হয়ে গেছে মানে কি উমরাল্লাহানুর যুগ আর এই যুগের মধ্যে পার্থক্যটা কি উমরানুর যুগে একজন মুসলিম তার মানে গণ্ডির মধ্যে স্বতন্ত্র স্বাধীন কোনো মুসলিমকে কেউ নির্যাতন করতে পারবে না কোনো মুসলিম বোনের ইজ্জতের হানি কেউ করতে পারবে না কোনো মুসলিমকে কোনো অমুসলিম অন্যায়ভাবে টাচ করতে পারবে না মুসলিমদের সমাজে সলাপ কায়েম থাকবে জাকাত প্রতিষ্ঠা থাকবে পর্দা থাকবে নীতি নৈতিকতা থাকবে এবং সেখানে অমুসলিমরা পর্যন্ত স্বতন্ত্র স্বাধীন নিরাপদে থাকতে পারে এটা ওমর রাজিউল্লাহমেন যুগ আর এখন এই চোদ্দশো বছর পরে একটু চোখ দেন দেখেন যে মুসলিম সমাজে মুসলিম হয়ে নামাজ পড়ে না কেউ যে তাকে নামাজ পড়তে বাধ্য করবে এমনও কেউ নাই আমি আপনাকে নামাজ পড়তে বলতে পারি আমি কিন্তু আপনাকে বাধ্য করতে পারবো কিন্তু আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে ফাইন করতে পারতাম নামাদের সময় দোকান কেন খোলা রাখছেন নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন আমি আপনাকে ফাইন করতে পারতাম যদি আমার হাতে ক্ষমতা থাকতো কিন্তু এটা আপনি আপনি পড়তে পারবেন না আপনি শুধু দাওয়াত দিতে পারবেন ভাই নামাজ করেন নামাজ ভালো কাজ এটা পার্থক্য কিন্তু উমর রদি আল্লাহ যুগে নামাজ না পড়ে দোকানদারি করছে ফাইন করো নামাজ যাওয়া আগে তারপর দুটো পার্থক্য বলতে চেষ্টা করে জাকাতের দাওয়াত দিতে পারি আপনাকে আমি এখন জাকাত দেন নেশা পরিমাণ সম্পদ হলে জাকাত দেন আমি আপনাকে ফোর্স করতে পারবো না এটা সেই কান্ট্রি নয় এটা সেই পরিবেশটা এখানে খিলাফা নাই এটা ডেমোক্রেটিক সেকুলার কান্ট্রি এখানে আপনি ফোর্স করতে পারবেন কিন্তু উমর রদি আল্লাহ যুগে কেউ জাকাত না দিলে ওর বিরুদ্ধে যুদ্ধ করা যেত আমি কি বোঝাতে পারছি কিছু এখন আপনাকে আমি বলতে পারি ভাই সুদ খায়ের না খাওয়া না খাওয়ার শর্ত এটা আপনার আপনার উপর ডিপেন্ড করছে আপনি চাইলে খেতে পারেন না চাইলে ডাক খেতে পারেন উমর রদি আল্লাহনের যুগে একটু সুদ খেতে পারতন সুদ চালু করলেই তাকে শাস্তির আওতায় আনা হত এখন আমি আপনাকে দাওয়াত দিতে পারি হে বোন আপনি পর্দা করেন পর্দা করে বাইরে বের হন আমি আপনাকে দাওয়াত দিতে পারি আমি তাকে ফোর্স করতে পারব না কিন্তু উমর রদি আল্লাহনের যুগে কেউ যদি বিপর্দায় এখনকার মেয়েদের মতো ছেলেদের পোশাক করে বের হতো নিশ্চিত পিটুনি খাইত হেতো না এখন আমি আপনাকে ফোর্স করতে পারছি না দুইটা ছেলে দেখা যায় দুটা ছেলে একে অপরের সাথে করছে করছে কিনা এখন দুটো মেয়ে পরস্পরকে বিয়ে করছে করছে কিনা ধর্ষণ বাড়ছে কিনা পরকীয়া বাড়ছে কিনা ব্যবচার বাড়ছে কিনা জেনা বাড়ছে কিনা কি কিনা কিন্তু আমি এগুলোকে দমন করার জন্য আপনাকে ফোর্স করতে পারবো না এটা হলো এখনকার সময় আমি বড়জোর বলতে পারি সমকামিত হারাম আমি বলতে পারি সুদ হারাম আমি বলতে পারি মাদকদ্রব্য হারাম আমি বলতে পারি ব্যবচার হারাম জেনা হারাম ইত্যাদি কিন্তু আমি আপনাকে ফোর্স করতে পারবো না কিন্তু উমর রদি আল্লাহনের যুগ হলে সবগুলো বিষয়ে মানুষকে ফোর্সফুলি ইসলাম মানতে বাধ্য করা যেত তবে তখন মানতে বাধ্য করতে হতো না কারণ মানুষ সবাই মোত্তা কি ছিল তারা অটোমেটিকলি মানত এরপরে যদি কিছু দুষ্ট মানুষ থাকতো এদেরকে শাস্তি রাউতে এনে মানানো যেত আপনাকে বুঝাচ্ছি সময় পার্থক্য এই যে ইসলামিক ইনভায়রমেন্ট মানে কি শুধু দাওয়াত এটা একমুখী কথা দাওয়াত আমরা দাওয়াত দিচ্ছি ফাজাক্কির ইন্নাম্যান তা মোদাক্কির আপনি কারোর প্রতি দারোগা নন মাক্কি যুগে নবী সাল আলী হাসাল্লাম দাওয়াতের কাজ করছে দাওয়াত মদিনায় গিয়ে দাওয়াত শুধু দাওয়াত নয় মদিনায় গিয়ে যদি ইসলামিক অনুশাসনের এগেনস্টে কেউ কিছু করে নবী সাল আলী তাকে শাস্তির আওতায় নিয়ে এবং এই শাস্তিগুলো কিন্তু সমাজের কল্যাণই করেছে অকল্যাণ করে নাই করেছে প্রিয় ভাইরা যখন থেকে সময়টা চলে গেছে এটা প্রায় একশো থেকে দেড়শো বছর হতে চললো অটোম্যান এম্পায়ার যখন ডিফিটেড হয়েছে উনিশশো থেকে উনিশশো উনিশের মধ্যে তারপর থেকে পুরো ওয়ার্ল্ডের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে বিগত একশো বছরে মুসলিমরা তাদের শেকড়টা পর্যন্ত ভুলে গেছে বিগত একশো বছর হিস্ট্রি দেখাচ্ছি আপনাকে বিগত একশো বছরে পুরো ওয়ার্ল্ডের উপর আমাদের যে আধিপত্যটা ছিল এটা কিন্তু কমে গেছে কমেছে কি কমে নাই কমেছে এক দুই নাম্বার পুরো ওয়ার্ল্ডে আমরা একটা ইউনাইটেড ভাবে ছিলাম পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটাকে ভেঙে টুকরা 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 করে প্রায় সাতান্ন থেকে আটান্নটা আলাদা আলাদা রাষ্ট্র করে দেওয়া কারোর সাথে কারো খুব একটা বন্ডিংস নাই স্বাভাবিক না থাকাই স্বাভাবিক ঐক্যটা ভেঙে গেল কি আরব জাতীয়তাবাদ জাতীয়তাবাদ তুর্কি এই একটা শুরু হলো এর মধ্য দিয়ে ফেটে পো আবার বিভক্ত জনগোষ্ঠীগুলোর মধ্যে অনুসলামিক অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো এতে করে তারা আবার বিভক্ত হয়ে গেল তারপরে আবার পলিটিক্যালি বিভিন্ন দর্শন দেওয়া হলো এরা আবার বিভক্ত হয়ে গেল আর ধর্মের মধ্যে অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো এবার মানুষ আরো বিভক্ত হওয়া শুরু করলো আর আল্লাহ পাকে ওই আয়াত যেটা তেলবাদ করলাম ও আতাসিমু বিহাবিল্লাহি জামিউ ওয়া লা তাফাররাকু ওইটা কোরআনেই পড়ে থাকলো বাস্তবে থাকলো না আমি ওটা বোঝাতে পারছি না কঠিন হয়ে যাচ্ছে নাকি ধর্মের দিকে দেখি একটু তারপর অন্য দিকে যাব মুসলিম সমাজে বিগত একশো বছরে একশো দেড়শো বছরে যতগুলো মতবাদ খুব মাথা চাড়া দিয়ে উঠেছে আর কি আগেও ছিল নতুনত্ব নতুনত্ব পেয়েছে তার মধ্যে একটা হচ্ছে এক মুরজিয়া মতবাদ কি মতবাদ মুরজিয়া মানে শয়িথিলতাবাদী বা শয়িথিল্লবাদী মুসলিমরা অনেকেই মনে করে এখন যে লা ইলাহা কালিমা একবার মুখে পড়লেই যথেষ্ট আমলের কোনো দরকার নাই মুসলিমরা কিন্তু অনেকে মনে করে একবার খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা এখন আমি নামাজ করি আর না পড়ি জাকাত দেই আর না দেই হস ওমরা করি আর না করি দিনের কাজ করি না করি আমি একদিন জান্নাতে যাবই মানুষের কনসেপ্টটা এখন অনেকটা এমন অনেকেরই এরি সরদার এটাকে বলে শয়িথিলতাবাদী বা মুরজিয়া আকীদা এটাকে বেদাতি আকিদা তারপরে কিছু মানুষ মনে করে যে মতেজিলা আকিদা মানে যুক্তি দিয়ে আমি ধর্ম মানব যুক্তির বাইরে গেলে কোরআন হাদিস মানব না কোরআন হাদিস যুক্তির মধ্যে আসলে তার কর্মান এখন আমাকে বলেন যুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না কোরান দর্শন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না রাসুলের হাদিস বিজ্ঞান সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না আল্লাহ রহি এই কনসেপ্টটা থেকে অনেক মুসলিম সরে আস আমরা যারা টুকটাক নামাজ কালাম পড়ি দিন চর্চা করি দাড়ি টুপি রেখে করছি হয়তো আমরা যারা ধর্মান্ধ আমরা এরকম চিন্তা করে নাকি তাই না সবাই তো এটাই বলে এখন কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু যারা আমাদের হোয়াটসঅ্যাপ বাইরে তারা কিন্তু এমন মনে করে যুক্তি বিজ্ঞান দর্শন এগুলোর মানদণ্ডে আমি ইসলাম মানবো ইসলামের জাকাত কেন দিব কি দরকার আল্লাহ কি মানুষকে খাওয়াইতে পারে না প্রশ্ন করছে আপনাকে পর্দা কেন করব এই যুগে কি ওই যুগের মতো পোশাক করলে হবে এখন তো এগিয়ে যাওয়ার যুগ সুদ কেন ছাড়বো সুদ সুদের মধ্য দিয়েই তো ইকোনমিক সেকশনে আমরা উন্নতি করছি সমস্যা কোথায় হ্যাঁ তারপরে চোরের হাত কাটার কথা কেন বলতে হবে এটা তো বর্বর যে না করলে কোরআনের সুরা নূরের প্রথম দুই জায়গাতে বলা হচ্ছে একশোটা বেদ টাকা করতে এগুলো তো এখন চলবে না আমরা প্রশ্ন উত্থাপন করছি কেন আমি নামাজ পড়বো কি যুক্তি কেন জাকাত দিব কি বিজ্ঞানে কেন কি দর্শন কেন পর্দা করব কেন আমি এটা করব কেন ওটা করব আমরা সবকিছুর এখন যুক্তি দর্শন বিজ্ঞান খুঁজি এটা একটা মতাজিল আকিদা এটা একটা বেদাতি আকিদা দুইটা এক্সাম্পল দেবো খালি তারপরে বুঝতে পারবো কেয়ার হয়ে যাবে ইনশাল এক সবচেয়ে শ্রেষ্ঠ মুসলিম আল্লাহ কাকে বলছেন কোরআনে সেই নবীর নাম কে বলে আমাদের নবী তো আছেই হজর মুহাম্মদ সাল্লাহ আরিফ হাসান তো আছেই মানে অন্য অন্য নবীদের মধ্যে কোন নবীর ক্ষেত্রে মুসলিম শব্দটা প্রয়োগ করা হচ্ছে বলেন হ্যাঁ মিল্লাতে আবি কম এবার রহিম হুয়া মুসলিম না কেন এবার রহিম ও ইহুদি বলে না শ্রোনিয়া বলে আই কিন ক্যান হানি ফ্রেম মুসলিম আই যে একনিষ্ঠ মুসলিম কে ছিলেন ইব্রাহিম আল ইসলাম এইট দেখি তার ইসলাম চর্চা তাকে আল্লাহফাক বলছেন স্ত্রী এবং সন্তানকে ওই জনমানব শূন্য জায়গায় রেখে চলে আসে কোনো খাবার নাই কোনও পানি নাই কিচ্ছু নেই কিন্তু এবং তিনি জানেন ভালো করে সেখানে করে খাবার নাই সেখানে করে পানি নাই ইব্রাহিম আইন ইসলাম একবারও আল্লাহকে বলেন নাই কেন রেখে আসবো এই পিছনে যুক্তি দর্শন দর্শনকে কী বিজ্ঞান কথা বুঝতে পারছেন একই ব্যক্তিকে আল্লাহ আবার বলছেন তোমার সন্তানের বয়স এখন দশ থেকে পনেরোর মধ্যে দৌড়দৌড়ি করতে শিখেছে এখন তুমি তোমার সন্তানকে কুরবানি করবে নিষ্পাপ সন্তান ছোট বাচ্চা কুরবানি করতে হবে ইব্রাহিম আল একবারও বললেন না কেন করতে হবে কি যুক্তি কি বিজ্ঞান কি দর্শনের পেছন আল্লাহ পাক আদেশ করেছেন ইব্রাহিম আল ইসলাম অবনত পালন করতে চলে গেলেন ছেলেকে গিয়ে বলছেন ইয়াবু নাই এমনি আবাহ ফিল মানে আমি আনিয়া আসবে ফনজুর মায়া তারা ছেলে বলছে বাপের বেটা ইয়া বাতিয় ফআল মা তুমা সতাজুদনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন সুবহানাল্লাহ দুইটা एग्जांपल দিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আদেশ করছেন একটা কে তিনি বলেছেন কেন করতে হবে এর পেছনে যুক্তি কি এর পেছনে দর্শন কি এর পেছনে বিজ্ঞান কি না যে আল্লাহ আদেশ এসেছে তিনি অবরতচিত தত্ত্ব সমর্পন করেছেন কোনটা এই আল্লাহ আদেশের সামনে মাথা পেতে দেওয়ার নাম হলো ইসলাম যখনই আপনি এখানে মানদণ্ড ক্রিয়েট করবেন এই মানদণ্ডে আসলে নিব এই মানদণ্ডে আসলে নিব না তখন এটা হবে একটা বেদাতি চিন্তা একটা বেদাতি দর্শন যেটাকে আমরা বলছি এখানে অতি যুক্তিবাদী দর্শন এগুলো মুসলিম সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে না হয়েছে কি না অনেক মুসলিম এখন উচ্চশিক্ষিত এগুলো কথা বলছে না আপনাকে গভীরে ঢুকতে হবে তো একটু ভিতরে আসে আরও দর্শন ছড়িয়ে দেওয়া হবে এই দর্শনটা ছড়িয়েছে পশ্চিমারাই কিছু যুবককে তারা টার্গেট করে বুঝিয়েছে যে কবিরা গোনা যদি কেউ করে সে কাফের হয়ে যায় তাকে হত্যা করা জায়েজ তার মাল সম্পদ নেওয়া জায়েজ কিছু যুব সমাজকে এটা ওরা বুঝিয়েছে এর ফলশ্রুতিতে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে কিছু কিছু মানে সশস্ত্র যেটাকে আমরা বলবো সশস্ত্র সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে যারা মুসলিমদেরকে হত্যা করে অমুসলিমদের কোনো করা। করে এই মুসলিমদের মুসলিম মসজিদে বোম মারতেছে মুসলিম মসজিদে মুসলিমদের মসজিদে বোম মারতেছে নবী সাল্লাহ বলেছেন অনেক আগেই যে একটা কম আসবে তোমাদের পরে একটা কম আসবে তাহকিরুনা সলাতাকুম মা আসলাতিহিম ওয়া সিয়ামাকুম মা আসিয়ামিহিম তাদের নামাজ এত বেশি হবে তোমরা তোমাদের নামাজকে অল্প মনে করবে তারা এত বেশি রোজা রাখবে তোমাদের রোজাকে অল্প মনে করবে তারা ইয়া কুরআন আল কুরআন তারা কুরআন তেলাওয়াত করবে খুব বেশি বেশি লা লা ইউজাউসু হানাজি রাহুম কিন্তু কুরআনের অর্থ তাদের বলার ভিতরে প্রবেশ করবে না ইয়াকতুলুন আহলুল ইসলাম তারা মুসলিমদেরকে হত্যা করবে ওয়া ইয়াদাউনা আহলুল আওসান এবং ইসলামের দুশমনদেরকে তারা ছেড়ে দেবে আমি যদি তাকে তাদেরকে পেতাম নবীজি বলছেন আমি যদি তাদেরকে পেতাম আমি ওদেরকে আজ জাতির মতো হত্যা করতাম এই আকিদাটাকে বলা হয় খারেজি আকিদা কি আকিদা যারা কবিরা মুসলিমদেরকে কাফের মনে করে সুদ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে ঘুষ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে হ্যাঁ জেনা করেছে সে মনে করে কাফের হয়ে গেছে আসলে কবিরা গোনাগার কোনো ব্যক্তিকে কাফের বলা যাবে না কারণ কবিরে গনা করলে তার তহবর দরজা খোলা আছে কবিরে গনা করলে তার তহবর দরজা খোলা আছে কিছু কিছু ক্ষেত্রে মানুষ মুরতাব হয় সেটা অন্য বিষয় ইমান ভঙ্গের কিছু কারণ থাকে দশটা কারণ স্পেশালি আছে যেগুলো খণ্ডন করলে একজন মানুষ মুরতাব হয়ে যায় যেমন কেউ যদি প্রকাশ্যে বলে যে আমি ইসলাম মানি না মুসলিম ছিল আমি ইসলাম মানি না আমি কোরআনও মানি না সৈন্যও মানি না বাস বের হয়ে গেছে ইসলাম থেকে কেউ যদি বলে যে নবী সাল্লাহ আলী হাসালামের চরিত্র ভালো না আমি মানি না তার চরিত্র ভালো এরকম বলে বা কেউ যে নবী সাল্লাহ আলী হাসালামকে প্রকাশ্যে বলে যে না আমি তার আদর্শ মানি না আমি আমি তাকে শেষ নবী বলেও মানি না প্রকাশ্যে যদি এরকম কোনো স্টেটমেন্ট আসে ইমান ভঙ্গের কারণগুলোর মধ্যে পড়ে তাহলে সে মোতাদ হয়ে যায় সেটা অন্য বিষয় কিন্তু কবিরা গোনা করলেই কোনো মানুষ কিন্তু কাফের হয় না খেয়াল রাখতে হবে হয়তো বা কেউ সুদ খেয়ে ফেলেছে তবা করে ফিরে আসার সুযোগ আছে না আচ্ছা কেউ ঘুষ খেয়েছে তবা করে ফেরার সুযোগ নাই এমনকি কেউ চুরি করেছে চুরির যদি শাস্তি হয়ে যায় বা মাল যদি ফেরত দিয়ে দেয় তাকে তবা কবুল হবে না ইনশাল্লাহ হবে একজন ব্যক্তি ব্যবচার করেছে জেনা করেছে তার কি তবার দরজা খোলা নাই তো এই আকিদাটাও কিন্তু মুসলিমদের মধ্যে ওরা টেকনিক্যালি ঢুকিয়ে দিয়েছে কবিরা করলে অনেকে অনেকে কাফের মনে করে এই যে মুরজিয়ার কথা বললাম মতাজিলার কথা বললাম মোদি যুক্তি বাড়ি খাওয়ারি কথা বললাম এরকম একটা আছে জাহমিয়া এগুলো পড়তে হবে একটা আছে জাহমিয়া আকিদ একটা রাফেজি কিরকম তারা আলিরদলাহুকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে আলী আলি কে নবীর উপরে মর্যাদা দেওয়ার চেষ্টা করে বের হয়ে যায় এরকম একটা আছে কাদারিয়া কি নাম বলছি কাদারিয়া কেমন তারা বলছে তাকদীর বা ভাগ্য বলতে কিছুই নাই মানুষ নিজে যা করবে তার ফলাফল পাবে এরকম কথাও শোনেন নাই আচ্ছা এটা কাদারিয়া একটা আছে জাবারিয়া এটা কেমন মানুষ মনে করে সব তাক লেখা আছে আমার নিজের করার কোনো স্বাধীনতা নেই চুরি করেছে কেন তাকদিরে লেখা লিখা আছে তাই সুদ খাও কেন তাকদিরে লিখা আছে তাই জেরা করসো কেন তাকদিরে আল্লাহ লিখছেন তাই এটা একটা আকিদা এটাকে বলে জাবারিয়া দুটো আলাদা বিপরীত কাদারিয়া একটা জাবারিয়া একটা এরকম শত শত আকীদা বলতে গেলে সারা রাত লাগে শত শত দর্শন যুক্তি ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে এবং গোপনে মানে দৃশ্যমান অদৃশ্যমান এই দুইটা দিক থেকে